ইউনূস সাহেব সকল রাজনৈতিক দল নিয়ে ঐক্যবদ্ধ করতে পারতেন, তাহলে মনে করতাম জাতীয় ঐক্যমত্য হয়েছে। জামাত বিএনপিকে যখন প্রয়োজন পড়ছে জামাতকে বিএনপিকে ব্যবহার করেছে, যখন প্রয়োজন পড়ছে আওয়ামী লীগকে ব্যবহার করেছে। হয়েছে। নাহলে ঐক্যমত্য মানে কি? ঐক্যমত্য হবে তো রাজনৈতিক দলগুলোকে নিয়ে, ঐক্যমত্য তো কতগুলো এদিকে নিয়ে না।
হুম।
এরা কমিশন কেরানি দায়িত্ব দিয়েছেন, কাগজ কলম করে তদন্ত করে এগুলো প্রতিবেদন দিবে। তারা কেরানি, তারা সরকারের কেরানি, তারা তো কর্তৃপক্ষ না। ঐক্যমত্য হবে সরকারের সঙ্গে। যদি ইউনূস সাহেব সকল রাজনৈতিক দল নিয়ে ঐক্যমত্য করতে পারতেন, তাহলে মনে করতাম জাতীয় ঐক্যমত্য হয়েছে। জাতীয় ঐক্যমত্য হয় নাই। জাতীয় ঐক্যমত্য কি? ইউনূস সাহেবের নেতৃত্বে কতগুলো কেরানি, তাদেরকে যারা কেরানি কাজ দিয়েছিল সেই কেরানিদিকে নিয়ে উনি বসেছেন। এবং সেখানে রাজনৈতিক দলগুলো যে কেন দেখা করতে গেল আমি এখনো বুঝি না। তারা তাদের কি নেতৃত্ব আছে, কি ব্যক্তিত্ব আছে, কেন তারা যাবে, কেন কেন তারা ওখানে গিয়ে বলবে? তারা একটা ডিকটেশন দিবে, তারা বলবে এই আমাদের প্রস্তাব, এগুলো মানেন, এগুলো করেন সরকার প্রধান আপনি, না করলে তাকে বাধ্য করবে রাজনৈতিক দলগুলো তাদের কথা মতো চলতে।
হুম।
সেখানে গিয়ে তার সঙ্গে চা পান খাওয়ার তো ব্যাপার না। তার মানে কি তারা ভীত, তারা সন্ত্রস্ত, তারা তাদের নিয়ে শক্তি সম্বন্ধে তারা জানে না।
রাইট।
তারা তাদের যে শক্তি আছে, এই গত ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে সবচেয়ে বড় রোল প্লে করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্যরা। সবচেয়ে বেশি বড় রোল প্লে করেছে ঢাকা শহরে আনাচে গানাচে অলি গলিতে এই যে ক্ষুদ্র ব্যবসায়ী, এই যে আমাদের এই পথ শিশুরা এখানে যারা ছিলেন, এই বিভিন্ন যে ওয়ার্কশপ আছে, তারপরে রাস্তাঘাটে যে ফ্যাক্টরিগুলো আছে তাদের শ্রমিকেরা। আপনি দেখেন না কতজন নিহত হয়েছে, তারা কারা?
জি।
দেখেন না যারা বেশি আহত তারা কারা, হিসাব নিয়ে দেখেন কয়টা ছাত্র পাবেন, কয়টা বিশ্ববিদ্যালয়ের ছাত্র পাবেন যারা আহত বা নিহত হয়েছে।
জি। একদম।
হয়েছে, তারাও কয়েকজন হয়েছে।
সংখ্যায় সংখ্যায় কম, সংখ্যায় কম।
সবচেয়ে বেশি কারা?
একটা শ্রমিক, শ্রমিক, শ্রমিক।
সবচেয়ে বেশি কারা? ঢাকা শহরে রাজপথে যারা হকার ছিল, রাজপথে যারা ওই ছোট ছোট ফ্যাক্টরি, ওয়ার্কশপ, এই সমস্ত, বা রিক্সা চালাইতো, টেম্পো চালাইতো, এই সমস্ত তারা।
জি।
তাহলে আন্দোলনটা তাদেরও তো, শ্রমিকদের, ছাত্র বৈষম্য বিরোধী বলেন কেন? এই আন্দোলনটা এই দেশের শ্রমজীবী মানুষেরও, এদেশের খুব সবারই।
সকল মানুষের।
ওই ছেলেরা আজকে দাবি করতে হচ্ছে, তাদের আহত ছেলেদের দাবি করতে চিকিৎসার জন্য।
জি।
কি হৃদয় বিদারক দেখেন তো, আহত ছেলেরা আজকে
একেবারেই। আরেকটা প্রশ্ন করতেই চাই। জি।
করে, আর সেখানে আপনারা গুরুত্ব দেন না।
জি। আরেকটা প্রশ্ন করতেই চাই আক্তার ভাই আপনাকে যে বিএনপি কেন খুব জোরালোভাবে চাপ দিতে পারছে না? বিএনপি কি কোন ধরনের সরকারের কাছে কোন ধরনের কোন ইয়েতে আছে কিনা যে তারা জোরালোভাবে চাপ দিতে পারছে না, নির্বাচনটা হয়ে যাক, নির্বাচনটা দিতে হবে, এই সময়ের মধ্যে দিতে হবে, কেন পারছে না? বিএনপি দাবি করছে কিন্তু একদম প্রেশার ক্রিয়েট আপনি যেটা বলছিলেন সেটা কেন পারছে না রাজনৈতিক দল হিসেবে?
এই বিষয়টা আমি এই বিষয়টা তো আমি তো এখন বিএনপির থেকে ধরেন আমি এখন
আপনার কি মনে হয়, আপনার রাজনৈতিক অভিজ্ঞতা কি বলে? না, আপনার রাজনৈতিক অভিজ্ঞতা কি বলে, কেন পারছে না?
আমার কথা জি।
না, কেন পারছে না এটা তো পরিষ্কার, আমরা বুঝতেই পারি। কিন্তু কথা রয়েছে যে এটা একটা রাজনৈতিক দলের কতগুলা বাধ্যবাধকতা আছে, কতগুলা অভ্যন্তরীণ সমস্যা আছে। এখানে ধরেন যেহেতু এই সরকারকে যদি সরকারের সঙ্গে ঐক্যমতে না যায়, সরকারকে যদি চাপ দিতে যায়, তার রাজপথে নামতে হবে, রাজপথে নামলে আবার বিশৃঙ্খলা সৃষ্টি হবে, আবার বিশৃঙ্খলা সৃষ্টি হলে দেশে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে। এগুলো দেখার দায়িত্ব তো বিএনপির, এগুলো তো বিএনপি দেখতে রাজনীতি বড় দল হিসাবে বিএনপির ঘাড়ে বর্তায়। কাজে বিএনপি চিন্তা করে যে আজকে আমার নিজের স্বার্থের জন্য, আর সবাই জানে যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপির জয়লাভ হওয়ার সম্ভাবনা বেশি, কাজে সবাই মনে করতেছে যে বিএনপি তার নিজের স্বার্থের জন্য নির্বাচনে চাপ সৃষ্টি করছে। কাজে এই ব্যাপারটাও বিএনপির জন্য একটা ব্যাকা দেয় ফেলে দিয়েছে। যদি সাথে আরেকটা প্রতিযোগী দল থাকতো, যদি আরেকটা দলে যদি প্রত্যাশা থাকতো যে না তারাও জয়ী হবে, তারাও সমভাবে জয়ী হওয়ার সম্ভাবনা ছিল, তাহলে হয়তো নির্বাচনের চাপটা আরো বেশি প্রকট হতো। সবাই জানে যে এই মুহূর্তে নির্বাচন হলে হয়তো বেশিরভাগ আসন বিএনপি পাওয়ার সম্ভাবনা বেশি। এটা বিএনপির জন্য একটা দুর্বলতা হয়ে গেছে, এই চাপটা দেওয়ার জন্য দুর্বলতা হয়ে গেছে। এই দুর্বলতার কারণে বিএনপি শক্তিশালীভাবে করতে পারছে না।
জি।
আর করতে গেলে তখন অন্যরা হয়তো বিএনপির সঙ্গে নাও আসতে পারে, এটা বুমেরাং হয়ে যেতে পারে। তখন সবাইকে মনে করতে পারে যে নতুন যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, নতুন যে অব্যবস্থাপনা সৃষ্টি করা হচ্ছে, সে অব্যবস্থাপনার জন্য বিএনপি দায়ী। এটা বিএনপির জন্য একটা মানে এম্বারাসিং বা একটা কি বলে বিব্রতকর অবস্থা তৈরি হতে পারে।
বিব্রতকর অবস্থা তৈরি হতে পারে। আর বিএন জি।
হ্যাঁ, এই জন্য বিএনপি ধীরে যাচ্ছে, কিন্তু এট the same time চাপ রাখতেছে যে নির্বাচন দেন। নির্বাচন না হলে তো সরকারের বৈধতা তো বিএনপি মেনে নিতে পারে না। বিএনপি বলেছে যে আমরা সহযোগিতা করব, বিএনপি বলেছে আমরা সকল বিপদে আপনাকে সমর্থন করব, কিন্তু বৈধতা দিতে পারবে না তো।
রাইট।
বিএনপি তো বৈধতা দিতে পারবে, বিএনপি বলতে পারবে না এই সরকার বৈধ, হয়তো অবৈধ লোককে সে দিল।
জি, জি।
এখন এই কারণে বিএনপি মনে করতেছে ঠিক আছে, আমরা যদি তাড়াতাড়ি করি তাহলে মনে করবেন যে আমরা ক্ষমতার জন্য লোভী হয়ে গেছি। এই জন্য হয়তো বিএনপি নেতৃত্ব মনে করছে ওকে আমরা ধীরে স্থিরে যাই, আচ্ছা দেখি না ওরা কি করে, এটা হতে পারে।
একদম। কি করে?
আর ততক্ষণে যখন অন্যান্য রাজনৈতিক দলগুলো কাজ করুক, নতুন রাজনৈতিক দল গঠন করুক, নতুন রাজনৈতিক দল হলে তারাও তো নির্বাচনের জন্য তখন দাবি করতে পারে, তারাও তো নির্বাচন চাইতে পারে।
একদম। জি।
কাজে বিএনপি অন্যদের সুযোগ দিচ্ছে, আমি মনে করি এটা ভালো, এটা ভালোই পদক্ষেপ।
একেবারে। আরেকটা প্রশ্ন, জি, আরেকটা প্রশ্ন করতেই চাই আপনাকে। বিএনপি এবং জামাতের মধ্যে এক ধরনের চরম দ্বন্দ্ব দেখা যাচ্ছে এবং জামাত বিএনপিকে নানাভাবে চেষ্টা করছে সর্বত্র প্রতিষ্ঠিত করতে, একটা চাঁদাবাজ দল হিসেবে বিএনপিকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে জামাত। এবার জামাতের বক্তৃতা বিবৃতি এটা বোঝা যায়। জামাতের সাথে বিএনপির এই সংঘাতময় অবস্থা কেন তৈরি হলো, কি মনে হয় আপনার কাছে?
এই সংঘাত অবস্থা তো আজকে তৈরি হয় না, আমি তো 91 সন থেকে বলে আসতেছি যে বিএনপিতে জামাত উদ্দেশ্য প্রণোদিত ভাবে জামাত বিএনপির সঙ্গে আসতেছে।
জামাত বিএনপিকে যখন প্রয়োজন পড়ছে জামাতকে বিএনপিকে ব্যবহার করেছে, যখন প্রয়োজন পড়ছে আওয়ামী লীগকে ব্যবহার করেছে। জামাত তার নিজের রাজনীতির স্বার্থে, নিজের প্রয়োজনের স্বার্থে, নিজের সুবিধার স্বার্থে, এমনকি তারা এরশাদের সঙ্গেও তারা সুবিধা করেছে। আপনি জানেন যে তারা এরশাদের কাছ থেকে ইসলামী ব্যাংক নিয়েছিল, এরশাদ ইসলামী ব্যাংক দিয়েছিল, জামাতের লোকেরা কিন্তু ইসলামী ব্যাংক করেছিল। তৎকালীন সময়ে যখন সবাই এরশাদ বিরোধী আন্দোলন করেছিল, তখন এই জামাত এরশাদের সঙ্গে মাতাত করে ইসলামী ব্যাংক নিয়েছিল। কর্নেল আতাউর রহমান, কি বলে গ্রুপ ক্যাপ্টেন আতাউর রহমান নামে একজন জামাতি কর্মকর্তা ছিল, অফিসার ছিল, যে এয়ারফোর্স থেকে রিটায়ার্ড করে, তার নেতৃত্বে তখন তারা এই ইসলামী ব্যাংকটা করেছিল। সেখানে জামাতের প্রচুর লোক কাজ করত। এখানে জামাত তো সবসময় সুবিধাবাদী দল, যেখানে যা সুবিধা পেয়েছে সেখানে তার থেকে সুবিধা নিয়েছে। এখন ধরেন জামাতের একটা সুবিধা হয়েছে কি, জামাতে প্রচুর অর্থবিত্ত আছে, তাদের সম্পদ আছে, এবং সেখানে অনেক নিবেদিত অনেক নতুন ইয়াং ছেলেরা জামাতে অংশগ্রহণ করেছে, জামাতে গিয়েছে, শিবিরে গিয়েছে, যারা শিক্ষিত, লেখাপড়া জানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গত এই 40 বছর ধরে রাজনৈতিক দলগুলো লেজুর বৃত্তি করতে গিয়ে ছাত্র দল বলেন, ছাত্রলীগ বলেন, অন্য ছাত্র সংগঠনগুলো বলেন, তারা কিন্তু খুব পড়াশোনা করে নাই। তারা সব হামতাম করে, এই তদবির করে, এই দরপকড় করে চাকরি বাকরি পেয়ে গেছে, ব্যবসাপাতি পেয়ে গেছে, তাদের পড়াশোনা করার দরকার পড়ে নাই। তারা কোনো মতে ডিগ্রি নিয়ে নিছে, বিভিন্ন চাপ টাপ দিয়ে ডিগ্রি নিয়েছে। আর আপনি জানেন সারা বাংলাদেশে এখন এত বেশি স্কুল কলেজ প্রতিষ্ঠান হয়েছে, শিক্ষা বোর্ডগুলোর মধ্যে এত দুর্নীতি, সেখানে সার্টিফিকেট নেওয়াটা কোনো সমস্যা না। তারপর ন্যাশনাল ইউনিভার্সিটি করে দেওয়ার পরে আমরা তো সার্টিফিকেট বিক্রি একটা এজেন্সি খুলে দিছি, সেখানে যে কোনো সার্টিফিকেট এখানে পাওয়া যায়, নেওয়া যায়। তারপরে প্রাইভেট ইউনিভার্সিটি গুলো আসছে, কলেজগুলো আসছে, ফলে লেখাপড়া লাগে না, এখানে ডিগ্রি পাওয়া যায়। কিন্তু সেখানে জামাত ছিল তার ব্যতিক্রম। জামাতের ছেলেরা ডিগ্রি খুঁজে নেয়। তারা দেখেন শত শত কোচিং সেন্টার আছে, কারা চালাচ্ছে দেখেন তো,
তারাই চালাচ্ছে,
সব জামাতের ছেলে চালাচ্ছে। ফলে জামাতের প্রফেশনালিজম ডেভেলপ করছে।
সব তারাই চালাচ্ছে,
আপনি IT sector দেখেন তো, অলি গলিতে যত IT ছেলে মেয়েরা কাজ করতেছে, কারা এরা? সব জামাতের শিবিরের ছেলেরা। কারণ তারা রাজনীতি দেখছে, রাজনীতি গিয়ে তাদের স্থান হবে না, তারা সুযোগ পাবে না, তখন তারা স্বাবলম্বী হয়ে গেছে, দক্ষতা হয়ে গেছে। আজকে দেখেন নতুন নতুন ব্যারিস্টার বেরিয়ে আসতেছে, কারা? আপনি মানব ইউনিভার্সিটির যে ছেলেগুলো বেরিয়েছে গত 20 বছরে, বলেন তো ওরা কোথায় যাবে?
তাদের
আপনি কত কত আধুনিক মাদ্রাসা করেছে জামাতের ছেলেরা, জামাতের লোকেরা অনেক আধুনিক আধুনিক মাদ্রাসা করেছে, যে আধুনিক মাদ্রাসাগুলোর থেকে ভালো ভালো ছেলে বেরিয়েছে, ওরা কোথায় যাবে? ওরা বিশ্ববিদ্যালয়ে আজকে এক চেটিয়ে দখল করে রাখছে। সব বিশ্ববিদ্যালয়ে দেখেন জামাতের থেকে লেখাপড়া করে আসছে, মাদ্রাসার ছেলে লেখাপড়া করে আসছে, তারা কাজে তারা আছে। কিন্তু আজকে সেইভাবে যদি তাদের জনভিত্তিতে গড়ে উঠতো, জনগণের আস্থা তারা অর্জন করতে পারতো, তাহলে আমার তো মনে হয় আজকে জামাতই ক্ষমতায় থাকতো। জামাত যে কোনো কারণে হোক জনগণের ভিত্তিটা পায় নাই, তাদের অনেক কর্মী আছে, অনেক নেতা আছে, অনেক শিক্ষিত স্বাবলম্বী নেতা আছে।
তারা তো এখনো মুক্তিযুদ্ধই স্বীকার করে না, যার ফলে তো ভুল যে হয়েছে মুক্তিযুদ্ধে।
না, সেটা স্বীকার করে না বলেই তো তাদের সমস্যা, স্বীকার করে না বলেই তো তারা আজ পর্যন্ত টিকতে পারছে না বাংলাদেশে।
জি,
যদি স্বীকার করতো তাহলে তো আজকে অবস্থাটা অন্যরকম হয়ে যেত।
জি,
তারা যদি স্বীকার করে রাজনীতি করতো তাহলে তো আমাকে এতগুলা কথা বলতে হতো না। তারা যে যে অর্জনটা করেছে সেই সবগুলো অর্জন তাদের ম্লান হয়ে যাচ্ছে একটা জায়গায় এসে।
রাইট।
তারা সবসময় সবকিছুতেই পাকিস্তানের পক্ষ নিতে চায়, তারা সবকিছুতেই মুক্তিযুদ্ধের বিরোধিতা করতে চায়। এই জায়গায় বাংলাদেশ জনগণ তাদের বিশ্বাস করে না। দেখেন, এমন কোন থানা নাই যেই থানাতে জামাত যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর মতো ক্ষমতা রাখে, অর্থ তাদের চাঁদা নিতে হয় না, তার নিজেদের চাঁদা আছে। কিন্তু এখন পর্যন্ত 3 to 5%-এর বেশি ভোট পাওয়ার ক্ষমতা তাদের এখনো হয় নাই। কেন জানি না জনগণ তাদেরকে এখনো ভোট দিতে আগ্রহী বোধ করে না।
একদম মানুষ তাদের আস্থা রাখে।
জামাতকে ভালো মানুষ, জামাত ভালো মানুষ বলে, হ্যাঁ ঠিক আছে এরা ভালো, কিন্তু বিচার রাজা আদালত দেখবেন না। কিন্তু যখন কারো মোনাজাত পড়া দরকার তখন জামাতের লোককে ডাকে, জানাজা পড়ানো দরকার জামাতের লোককে ডাকে, ঠিক আছে।
একেবারে।
কিন্তু ওই মেম্বার চেয়ারম্যান এখন মেম্বার চেয়ারম্যানও বানায় না এখন জামাতের লোকদেরকে, স্কুল কমিটির সভাপতি জামাতের লোকদেরকে বানায় না।
জি। আরেকটা প্রশ্ন করতে চাই। জি।
আপনি দেখেন না এগুলো, এগুলো পরিসংখ্যান নিয়ে দেখেন, স্কুল কলেজ মাদ্রাসার সভাপতি জামাতের লোকদেরকেও বানায় না।
একদম, একদম পরিষ্কার।
অথচ জামাতের লোকেরা উচ্চ শিক্ষিত, বিত্তশালী, অর্থ তাদের আছে।
জি।